উলামায়ে কেরাম ত্বীনত লেখিয়া গেছেন না, তিরিয়া কইতাম না কেমনে, তিরিয়া কিতাব তুমি ওরাইলাও, হ্যাঁ এই কিতাব জ্বালাইলাও জানি কইছে।
উলামায়ে কেরাম লেখিয়া গেছেন না, তিরা কইতাম না কেমনে, তিরা কিতাব তুমি ওরাইলাও, কিতাব জ্বালাইলাও, জানি কইছে কেউ কেউ কইছেন যে কিতাব বলে এটা ওই কতটা ফানিত পালাই, হ্যাঁ ফানিত পালাইলে খালি হইব, হ্যাঁ আর আগুনে আর আগুনে আমরা কাছে কিতাব থাকতো না, অন্যের কাছে কিতাব থাকতো না, তিরা জ্বালাইলে লইব কেমনে?
কেউ কেউ কইছেন যে কিতাব বলে এটা ওই কতটা এরা ফানিত পালাই দেয়, হ্যাঁ এটা ফানিত পালাইলে খালি হইব নি, হ্যাঁ আর আগুনে ফুরিয়ে লাইলে হইব নি। আমরা কাছে কিতাব থাকতো না, অন্যের কাছে কিতাব থাকতো না, তিরিয়া জ্বালাইলে আর ফুল লইব কেমনে? যে কিতাব তুমি মিটাইবা কেমনে?
এই কিতাব তুমি মিটাইবা কেমনে?
তারা তো এটা লিখা গেছে, হ্যাঁ জীবনই তা উনছো না।
তারা তো লিখা গেছে, হ্যাঁ জীবনই তা উনছো না।
আরে উন ভাই কইতে তুমি লেখাপড়া করলেন না, তুমি যে ওই যে কামিল ক্লাস যে কিছু লেখাপড়া করছিলা, এটা তো সিলেবাস পড়ছিলাই, সিলেবাসের পরে আরও কিছু কিতাবাদি পড়ন লাগে না?
আরে উন ভাই কইতে তুমি লেখাপড়া করলে লেখাপড়া যে ওই যে কামিল ক্লাস যে কিছু লেখাপড়া করছিলা, এটা তো সিলেবাস করছিলাই, সিলেবাসের পরে আরো কিছু কিতাবাদি পড়ন লাগে না?
হ্যাঁ তো এই এই যে কিতাবটা আমি যদি সিরাজনগর মাদ্রাসাত না থাকতাম, মুজুরির গানও না থাকতাম, তিতা কিতাব পাইলাম নি।
তো এই এই যে কিতাবটা আমি যদি সিরাজনগর মাদ্রাসা না থাকতাম, মুজুরির গানও না থাকতাম, তিতা কিতাব পাইলাম না।
হ্যাঁ আমি তো বড় চাকরি করি, মানে আমার ইদান দা ওই জায়গার সময় ইটা দেখবার আর কোনো সময় আসেনি।
আমি তো চাকরি করি, মানে আমার সময় এটা দেখবার কোনো সময় আছে সিরাজনগর আসি একটা একটা সুযোগে আমি কিতাব দেখছি, এখানে কিতাব আছে, কিতাব এইগুলা না দেখলে একজনে পাইব কই?
সিরাজনগর আসি তো একটা একটা সুযোগে আমি কিতাব দেখছি, এখানেও কিতাব আছে, তো কিতাব ইগুলা না দেখলে একজনে পাইব কই? আমিও পাইছি না, তুমিও পাইছো না, এটা দেখার দরকার আছে না?
আমিও পাইছি না, তুমিও পাইছো না, দেখার দরকার আছে না?
হ্যাঁ তাহলে কিতাবের মধ্যে তো ত্বীনত আছে, কিতাবের মধ্যে তো তুরবত আছে, তো কিতাবের মধ্যে ত্বীনত আছে, তুরবত আছে, তুমি এখন না এটা দেখার দরকার নাই, এটা ফালাই দেও, তো তুমি আলিম আলিম কিতাব লেগে হইছ, এটা দেখুন লাগ।
হ্যাঁ তাহলে কিতাবের মধ্যে তো ত্বীনত আছে, কিতাবের মধ্যে তো তুরবত আছে, তো কিতাবের মধ্যে ত্বীনত আছে, তুরবত আছে, তুমি এখন না এটা দেখার দরকার নাই, এটা ফালাই দেও, তুমি আলিম আলিম কিতাব লেগে এটা দেখুন না।
ওনার নাম হইল যে ইমাম ইবনে জৌজি রহমতুল্লাহি আলাইহি।
ওনার নাম হইল যে ইমাম ইবনে জৌজি রহমতুল্লাহি আলাইহি।
ইবনে জৌজি রহমতুল্লাহি আলাইহি ওনার ওয়াফাত হইল পাঁচশো সাতানব্বই হিজরিতে, পাঁচশো সাতানব্বই হিজরিতে, আজ থেকে প্রায় নয়শো বছর আগে, নয়শো বছর আগের।
ইবনে জৌজি রহমতুল্লাহি আলাইহি ওনার ওয়াফাত হইল পাঁচশো সাতানব্বই, পাঁচশো সাতানব্বই হিজরিতে, আজ থেকে প্রায় নয়শো বছর আগে, নয়শো বছর আগে।
এই নয়শো বছর আগের উনি কিতাব লিখছেন আল ওয়াফা বি ফাজাইলিল মুস্তাফা।
এই নয়শো বছর আগের উনি কিতাব লিখছেন আল ওয়াফা বি ফাজাইলিল মুস্তাফা।
উনার এই কিতাবের দুইশো তেরো পৃষ্ঠায় উনি আল বাবুস সানি দুই দ্বিতীয় পাঠ, আল বাবুস সানি দ্বিতীয় পাঠ, ফি যিকরি তিনাতে আল্লাতি খুলিকা মিনহা মুহাম্মাদুন।
উনার এই কিতাবের দুইশো তেরো পৃষ্ঠায় উনি আল বাবু দ্বিতীয় পাঠ, আল বাবু সানি দ্বিতীয় পাঠ, ফি যিকরি তিনাতে আল্লাতি খুলিকা মিনহা মুহাম্মাদুন।
উনি এই পাঠের নাম দিছেন কোন ত্বীনতের আলোচনা।
উনি এই পাঠের নাম দিছেন কোন তিনতের আলোচনা।
কোন ত্বীনত কি?
কোন ত্বীনত কি?
কই যেই ত্বীনত দ্বারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করা হয়েছে।
কই যেই ত্বীনত দ্বারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করা হয়েছে।
উনার পাঠের নাম হইল ফি যিকরি তিনাতে আল্লাতি খুলিকা মিনহা মুহাম্মাদুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেই ত্বীনত দ্বারা সৃষ্টি করা হয়েছে, এই ত্বীনতের আলোচনা এই দ্বিতীয় পাঠ।
উনার পাঠ নাম হইল তিনাতে আল্লাতি খুলিকা মিনহা মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেই ত্বীনত দ্বারা সৃষ্টি করা হয়েছে, এই তিনতের আলোচনা এই দ্বিতীয় কত বছর আগে?
কত বছর আগে? হ্যাঁ নয়শো বছর আগে, আটশো নয়শো বছর আগের ইমাম ইবনে জৌজি রহমতুল্লাহ আলাইহি তাই পাঠের নাম ওইটা দিছেন, জানি যে রসুলের এই দেহ মুবারক যেই ত্বীনত দিয়ে সৃষ্টি করা হয়েছে, এই ত্বীনতের গান তাই আলোচনা করছেন।
হ্যাঁ নয়শো বছর আগে, নয়শো বছর আগের ইমাম ইবনে জৌজি রহমাতুল্লাহ আলাইহি তাই পাঠের নাম পাঠের নাম জানি যে রসুলের এই দেহ মুবারক যেই ত্বীনত দিয়ে সৃষ্টি করা হয়েছে, এই তিনতের আলোচনা আলোচনা করছে।
সেটাই কইছেন ইবনে জৌজি।
সেটাই কইছেন ইবনে জৌজি। ইবনে জৌজি আমরা মধ্যে কেউ কেউ আছে না কই ত্বীনত কইতে পারতায় না, তুরবত কইতে পারতায় না।
আমরা মধ্যে কেউ কেউ আছে না কই ত্বীনত কইতে পারতায় না, তুরু তুরবত কইতে পারতায় না। হ্যাঁ তো আউলিয়া কেরাম উলামায়ে কেরাম ত্বীনত লেখিয়া গেছেন না, তিরিয়া কইতাম না কেমনে, তিরিয়া কিতাব তুমি ওরাইলাও, হ্যাঁ এই কিতাব জ্বালাইলাও, জানি কইছে।
হ্যাঁ তো আউলিয়া কেরাম উলামায়ে কেরাম ত্বীনত লেখিয়া গেছেন না, তিরা কইতাম না কেমনে, তিরা কিতাব তুমি ওরাইলাও, এই কিতাব জ্বালাইলাও, জানি কইছে কেউ কেউ কইছেন যে কিতাব বলে এটা ওই কতটা এরা ফানিত পালাই,
কেউ কেউ কইছেন যে কিতাব বলে এটা ওই কতটা এরা ফানিত পালাই দেয়, হ্যাঁ।
এটা পানিত পালাইলে খালি হইব নি? হ্যাঁ, আর আগুনে ফুরিয়ে লাইলে হইব নি? আমরা কাছে কিতাব থাকতো না, অন্যের কাছে কিতাব থাকতো না, তিটা জ্বালাইলে আর ফুল লইব কেমনে? যে কিতাব তুমি মিটাইবা কেমনে? তারা তো এটা লিখা গেছে। হ্যাঁ, জীবনই তা উনছো না। আরে উন ভাই কইতে তুমি লেখাপড়া করলেন না, তুমি যে ওই যে কামিল ক্লাসে যে কিছু লেখাপড়া করছিলা, এটা তো সিলেবাস পড়ছিলাই, সিলেবাসের পরে আরো কিছু কিতাবাদি পড়ন লাগে না? হ্যাঁ, তো এই এই যে কিতাবটা আমি যদি সিরাজনগর মাদ্রাসাত না থাকতাম, মুজুরির গানও না থাকতাম, তিতা কিতাব পাইলাম নি। হ্যাঁ, আমি তো বড় চাকরি করি, মানে আমার ইদান দা ওই জায়গার সময় ইটা দেখবার আর কোনো সময় আসেনি। সিরাজনগর আসি তো একটা একটা সুযোগে আমি কিতাব দেখছি, এখানেও কিতাব আছে। তো কিতাব ইগুলা না দেখলে একজনে পাইব কই? আমিও পাইছি না, তুমিও পাইছো না, এটা দেখার দরকার আছে না? হ্যাঁ, তাহলে কিতাবের মধ্যে তো ত্বীনত আছে, কিতাবের মধ্যে তো তুরবত আছে, তো কিতাবের মধ্যে ত্বীনত আছে, তুরবত আছে, তুমি এখন না এটা দেখার দরকার নাই, এটা ফালাই দেও, তো তুমি আলিম আলিম কিতাব লেগে গেছো, এটা দেখন লাগতো না। তাহলে যারা ঈদ মিলাদুন্নবী বিদ্বেষী, এরাই এই ত্বীনতের অর্থ হয় মাটি, ত্বীনতের অর্থ হয় মাটি, জানি। আর আমরা ওই ত্বীনত অর্থ কই মাটি না, কেমনে না? ওই তাই নিকান হাদিসের সনদ আনছইন, আন্যা কইছো কালা লাম্মা আরাদাল্লাহ আজ্জা জাল্লা ইয়াখলুকা মুহাম্মাদান আমারা জিবরাইল ফাআতাহু বিল কাবজাতিল বায়দা। এ হাদিসও কইছইন যে কি আনছইন, ত্বীনত আনছইন, আর ইগানের হাদিসও কইতাছইন বায়দা আনছইন। এ হাদিস হইল ত্বীনত, আর এক হাদিস হইল বায়দা। জানি হিয়া মাউদাই কাবরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা রাসূলের যে কবর শরীফ আছে, এই কবর শরীফের এখান থেকে এইখান আনছেন। তারপর এটা জান্নাতের নাইমের এই তাসনিমের ফানি দ্বারা এখানটা দৌত করা হয়েছে, জানি। তারপরে ওয়াতিফা বিহা ফিস সামাওয়াতি ওয়াল আরদে ফাআরিফাতুল মালাইকাতু মুহাম্মাদান ওয়া ফাদলাহু কাবলা আন তারিফা আদামা, আদম আলাইহিস সালাম রে বানাইবার আগই তান পরিচয় বার আগই, মানে এই নূরে মুহাম্মদি আল্লাহ রাসূলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি করছেন, এটার পরিচয় হয়ে গেছে আসমানে জমিনে। রাসূল এখন ছিলে, আদমের এখনো খোঁজ খবরই নাই। এরপরে কোন সুম্মা কানা নূরু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউরাফি গুররাতি জাবাহাতি আদম, আদম আলাইহিস সালাম ফেশানির মধ্যে এই নূর দিছে। ফইলা কিতা কইলা আলোচনাটা কিতার ত্বীনতের, হ্যাঁ। এরপরে কইলা আনচুন কিতা গিয়া বাইদা, হ্যাঁ, কবজাতিল বাইদা। আর এরপরে কইলা কিতা কানা নুরু মুহাম্মাদিন, এ এ একবার কইছুন ত্বীনত, আরেকবার কইছুন বাইদা, আরেকবার কইছুন নূরে মুহাম্মাদি। তে হইলে নূরে মুহাম্মদি যে কথা, বাইদা এক কথা, হ্যাঁ, ত্বীনত একই কথা। তো ইবনে জৌজি তো কইতাছুন যে ত্বীনত তো নূর, ত্বীনত তো কি নূর, ত্বীনত তো বাইদা, হ্যাঁ। তে হইলে এই তাই তো এটার অর্থ করিয়া দিতাছুন, হ্যাঁ, এটা তো আমি অর্থ করণ লাগে না, তো তারা তো ত্বীনত তুরবত কইয়া গেছেন।
এটা তো আমি অর্থ করণ লাগে না, তারা তো তারা তো কইয়া গেছে।
মানে এখন এখন কেউ যদি আইয়া কই বলে না ত্বীনত কইতে পারতায় না, তুরবত কইতে পারতায় না, হ্যাঁ, আর ত্বীনত তুরবত কইয়া ব্যাখ্যা না করবাই, সঠিক ব্যাখ্যা যেটা এটা করবাই।
এখন এখন কেউ যদি আইয়া কইলে না ত্বীনত কইতে পারতায় না, তুরবত কইতে পারতায় না, হ্যাঁ, আর ত্বীনত তুরবত কইয়া ব্যাখ্যা না করবাই, সঠিক ব্যাখ্যা যেটা এটা করবাই।
মানে যারা আমরা মিলাদুন নবী বিদ্বেষী আছে, হ্যাঁ, বাতিল ফেরকা আছে, এরা এটার অপব্যাখ্যা করে।
যারা আমরা মিলাদুন নবী বিদ্বেষী আছে, হ্যাঁ, বাতিল ফেরকা আছে, এরা এটার অপব্যাখ্যা করে।
এরা ত্বীনত অর্থ কয় মাটি।
এরা ত্বীনত অর্থ কয় মাটি।
আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা আছি আমরা এটা সঠিক ব্যাখ্যা করি, কারণ আমরা নয়শো বছর যাবত এই ব্যাখ্যাই পাই আইছি যে ত্বীনত অর্থ কি নূর।
আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা আছি আমরা এটা সঠিক ব্যাখ্যা করি, কারণ আমরা নয়শো বছর যাবত এই ব্যাখ্যা পাই আইছি যে ত্বীনত অর্থ কি নূর।
তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর ও নবী, আর কোন নবীরে নূর নবী হয়নি?
তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর নবী, আর কোন নবীর নূর নবী হয়নি?
তা আমরা নবীরে নূর নবী এখানে কয়, রুহানি ভাবে নূর, জিসমানি ভাবেও নূর।
তা আমরা নবীর নূর নবী এখানে কয় রুহানি ভাবে নূর, জিসমানি ভাবে নূর।
তো এটার মধ্যে কোনো মতানৈক্য আসেনি?
এটার মধ্যে কোনো মতানৈক্য আছে?
হ্যাঁ, তা আলিমুল আমার মধ্যে কথার মধ্যে যদি কিছু ফাঁক ফুকর থাকে, কিছু সমস্যা থাকে, তো এক আলিমে আর এক আলিমের জিগানি লাগে না?
হ্যাঁ, তা আলিমুল উলামার কথার মধ্যে যদি কিছু ফাঁক ফুকর থাকে, কিছু সমস্যা থাকে, তো এক আলিমে আর এক আলিমের জিগানি লাগে না?
হ্যাঁ, সালের বলা মোলা মুবিন ওখানে আলিম হয়ে গেছি গিয়া, হে দুনিয়ার সকল কিতাব পড়ে লাইছে নি?
হ্যাঁ, এখন আলিম হয়ে গেছে গিয়া, হে দুনিয়ার কিতাব পড়ে লাইছে না?
হ্যাঁ, এটা তো ক্লাসের কয়েকলা কিতাব পড়ছে, টাইটেল তো পাস করে নাম হয়ে গেছে মৌলানা, নাম হয়ে গেছে মৌলানা।
হ্যাঁ, এটা তো ক্লাসের কয়েকটা কিতাব পড়ছে, টাইটেল তো পাস করে নাম হয়ে গেছে মৌলানা, নাম হয়ে গেছে মৌলানা।
এখন এবারে যদি খুঁজতে একটা ভাই ফাইয়া যদি দেখে তো এটা ফট করে মাইকে হইয়া লইতো নি, হ্যাঁ আমার জিগাইতো না, বলে হুজুর এটা আমি বুঝছি না।
এখন এবারে যদি খুঁজতে একটা ভাই ভাইয়া যদি দেখে এটা ফট করে মাইকে হইয়া লইতো নি, হ্যাঁ আমার জিগাইতো না, বলে হুজুর এটা আমি বুঝছি না, হ্যাঁ, আমি যদি না বুঝি তা আমার বিশ্বাস আছে না, এ আমার উস্তাদ ও ন যাইতাম না, একবারে পাঁচবার জিগাইতাম না যে হুজুর এটা কেমনে দিয়ে বুঝছি না, এটা তাই কেমনে লেখলা, এটা আমার বুঝো আয় না, এটা কইতাম না।
হ্যাঁ, আমি যদি না বুঝি তা আমার বিশ্বাস আছেন না, এ আমার উস্তাদ আছেন না, ও ন যাইতাম না গিয়ে একবারে পাঁচবার জিগাইতাম না যে হুজুর এটা কেমনে এটা দিয়ে বুঝছি না, এটা তাই কেমনে লেখলা, এটা আমার বুঝো আয় না, এটা কইতাম না। হ্যাঁ, না কইয়া উনকা আমি কইতাম নি বলে তিনও তখন যাইতো না, তুরব তখন যাইতো না, এই কথা কইলে কেউ মানবো নি?
না কইয়া আমি কইতাম না, তিনও তখন যাইতো না, তুরব তখন যাইতো না, এই কথা কইলে কেউ মানবো নি?
হ্যাঁ, তা আমি যেভাবে বুঝাইছি আপনারা ব্যাপারটা বুঝছেন নি?
হ্যাঁ, তা আমি যেভাবে বুঝাইছি আপনারা ব্যাপারটা বুঝছেন নি?
হ্যাঁ, তাহলে যদি বুঝ বুঝা থাকুন তাহলে বুঝবা যে আমরা মধ্যে কোনো মায়ের নাই, সুন্নি জমাতে কোনো মায়ের নাই, মায়ের খার সাথে বাতিলদের সাথে।
হ্যাঁ, তাহলে যদি বুঝা থাকুন তাহলে বুঝবা যে আমরা মধ্যে কোনো মায়ের নাই, সুন্নি জমাতে কোনো মায়ের নাই, মায়ের খার সাথে বাতিলদের সাথে।
ওয়াবি আমি কইলাম না, তুমি কে ওয়াবি কও, বুঝছো নি?
ওয়াবি আমি কইলাম না, তুমি কে ওয়াবি বুঝছো নি?
এটা বাতিলদের সাথে খালি ওয়াবি নি কতটা আসুন, আর উনকা যুগ খারাপ না নি, উনকা ই ই যুগে ওয়াবি সবই কইও না জানি।
এটা বাতিলদের সাথে খালি ওয়াবি নি কতটা আছে, আর উনকা খারাপ না নি, উনকা ই যুগে ওয়াবি সবই কইও না জানি।
আজকে পাই তোমার গ্রাম মসজিদের মধ্যে মারামারি হয়েছে না নি, এটা পাবলিকে করছে না আলিমে করছে?
আজকে ভাই মারামারি হইছে না, এটা পাবলিকে করছে না আলিমে করছে, সব বোনার ফাগরি বান্ধে গিয়ে মায়ের করে কোনানো মসজিদের ভিতরে।
সব বনার ফাগরি উগরি বান্ধে গিয়ে মায়ের করে কোনানো মসজিদের ভিতরে। এরা আলিমুল আমায় কয় যে মসজিদের ভিতরে গিয়া দুনিয়াবি কথা বলা হারাম, জানে কোনো কথাবার্তা কইতারতা না, উচ্চ হ্যাঁ উচ্চ সুরে কথা কইতারতা না।
এরা আলিম উলামায় কয় যে মসজিদের ভিতরে গিয়া দুনিয়াবি কথা বলা হারাম, জানে কথাবার্তা কইতারতা না, উচ্চ হ্যাঁ উচ্চ সুরে কথা কইতারতা না।
আর আলিমুল আমায় গিয়া ওই জুতা মারইন জানে মসজিদের ভিতরে।
আর আলিম উলামায় গিয়া ওই জুতা মারইন জানে মসজিদের ভিতরে।
আলিমুল আমার কই পর্যন্ত গিয়া ফুচ্ছ দেখো, দেখা যায় উনকা কথাবার্তা কইতে তোমার উষা কখন লাগবো, কথাবার্তা কইতে উষে কখন লাগবো, জুসে না বেটা উষে কখন লাগবো, কথাবার্তা কইতে হইলে উষে কখন লাগবো।
আলিম উলামার কই পর্যন্ত গিয়া বুঝছো দেখো, দেখা যায় উনকা কথাবার্তা কইতে তোমার উষা কখন লাগবো, কথাবার্তা কইতে উষে কখন লাগবো, জুসে না বেটা উষে কখন লাগবো, কথাবার্তা কইতে হইলে উষে কখন লাগবো।
সারা জীবন ধরে আমরা ঈদ মিলাদুন্নবী পালন করতেছি না?
সারা জীবন ধরে আমরা ঈদ মিলাদুন্নবী পালন করতেছি না?
হ্যাঁ, রবিউল আউয়াল মাস আইলে এই যে নয়শো বছরের আলিম উনার যেই কিতাব কইলাম, এই কিতাবটার নাম কিতা কইলাম আমি, খেয়াল করছেন নি আপনারা?
হ্যাঁ, রবিউল আউয়াল মাস আইলে এই যে নয়শো বছরের আলিম উনার যেই কিতাব, কিতাবটার নাম কিতা কইলাম আমি, খেয়াল করছেন আপনারা?
আল ওয়াফা বিফাজাইলিল মুস্তাফা, এই কিতাব জানি।
আল ওয়াফা বিফাজাইলিল মুস্তাফা, এই কিতাব জানি।
তো উনি আরেকটা কিতাব লিখছেন মিলাদুন নবী।
তো উনি আরেকটা কিতাব লিখছেন মিলাদুন নবী।
এই মিলাদুন নবীর কিতাবের মধ্যে তার মিলাদ সম্পর্কে কইছেন, তাই কইছেন লা জালা আহলুল হারামাইন শরীফাইন ওয়াল ইয়ামন ওয়াল মিসর ওয়াশ শাম ওয়া সাইরিল বালাদিল আরবে মিনাল মাশরিক ওয়াল মাগরিব ইয়াতাফিলুনা বিমাজলিসি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইয়াফরাহুনা বিকুদুমি হিলালে শাহরে রবিউল আউয়াল ওয়া ইয়াতামুনা ইহতিমামান বালিগান আলা সামাই ওয়াল কিরাআতি বিমাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এই মিলাদুন নবীর কিতাবের মধ্যে তার মিলাদ সম্পর্কে কইছেন। তার কইছেন লা জালা আহলুল হারামাইন ওয়াল ইয়ামান ওয়াল মিসর ওয়াশ শাম ওয়া সাইরিল বালাদিল আরব মিনাল মাশরিক ওয়াল মাগরিব ইয়াতাফিলুনা বিমাজলিসি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইয়াফরাহুনা বিকুদুমি হিলালে শাহরে রবিউল আউয়াল ওয়া ইয়াহতামুনা ইহতিমামান বালিগান আলা সামাই ওয়াল কিরাআতি বিমাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওই উনি নয়শো বছর আগে এন কইন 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 মুসলমান যত দেশ আছে, মানে মক্কা শরীফ কো, মদিনা শরীফ কো, মিশর কো, ইয়ামন কো, সিরিয়া কো, সারা মিডিল ইস্টে কো, মানে পূর্ব থেকে পশ্চিম প্রান্ত যত দেশ মুসলমান আছেন, কইন অত দেশ ওইটা সব সময় ওই ওই মিলাদুন নবীর মাস আইলে এরা মিলাদ মাহফিল কইরা তাকে কইন সুবহানাল্লাহ।
ওই উনি নয়শো বছর
কোন ওয়াফরাহুনা ওয়াফরাহুনা বিকুদুমে হেলালে শাহরে রবিউল আউয়াল। কোন মুসলমানরা যখন রবিউল আউয়ালের হেলাল মানে হলো নতুন চাঁদ, চাঁদের তিনটা নাম, একটা নাম হইল যে পরিপূর্ণ চাঁদের ডাইরেক্ট কামার, হ্যাঁ, আর একটা হইলো তোমার এই চোদ্দ তারিখ দিবার রাত্রি যেটা পূর্ণিমার চাঁদ, এটার হয় বাদরুন, আর এমনি যেটা নতুন চাঁদ এটার কিটা হয় হেলাল, নতুন চাঁদ। বিকুদুমে হেলালে শাহরে রবিউল আউয়াল, রবিউল আউয়াল মাসের নতুন চাঁদ যখন দেখা যায় তখন ইয়াফরাহুনা, মুসলমানরা আনন্দ খুশি করে সুবহানাল্লাহ। ওয়ায়াতামুনা ইহতিমামান বালিগান আলা সামায়ে ওয়াল কিরাতে বিমাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়ায়াতামুনা, তারা গুরুত্ব দেয়। কিরকম গুরুত্ব? কই ইহতেমামান, গুরুত্ব দেওয়ার মতন, মফুলে মতলব ইহতামু ইহতেমামান, গুরুত্ব দেওয়ার মতন, বালিগান চূড়ান্ত পর্যায়ের, যার উপরে আর গুরুত্ব হইতে পারে না এমন গুরুত্ব দেয়। কোন মাস? মিলাদুন নবীর মাস। রবিউল আউয়াল মাস আসলেই তারার বোঝা যায় যে সর্বনাশ, এই মাস যে কি আইছে, এই মাসে মিলাদ না বললেই না হয়, এই মাসও আশিক রসুল যারা আছে এটা পাগল পাড়া হইয়া যায়, খালি দেখা যায় ঘরে ঘরে মিলাদুন নবী, খালি দেখা যায় জুলুস আর জুলুস, খালি দেখা যায় মিলাদুন নবীর আলোচনা। এরা এই সারা মাসটারে যেমন একটা ঈদের মতন পালন করে। কেটাই হইন ইবনে।